ভারতীয় ফুটবলে একটি যুগের অবসান হতে চলেছে। অবসরের ঘোষণা করেছেন Sunil Chettri. আগামী ছয়ই জুন কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপ যোগ্যতা অর্জনের ম্যাচই সুনীল ছেত্রীর আন্তর্জাতিক কেরিয়ারের শেষ ম্যাচ হতে চলেছে। বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় এমনটাই জানিয়েছেন ভারতীয় অধিনায়ক। বৃহস্পতিবার সকালে সমাজ মাধ্যমে একটি ভিডিও বার্তা পোস্ট করেন সুনীল। তিনি বলেন, একটা দিন জীবনে কোনোভাবেই ভুলতে পারবো না, যেদিন দেশের জার্সি গায়ে প্রথমবার ভারতের হয়ে খেলতে নেমেছিলাম। অবিশ্বাস্য অনুভূতি ছিল। তবে তার আগের দিন সকালে জাতীয় দলে প্রথম কোচ সুখী স্যার এসে আমাকে জানিয়েছিলেন প্রথম একাদশে আমি রয়েছি। বলে বোঝাতে পারবো না সেই অনুভূতি কেমন ছিল। জার্সি প্রথম হাতে পাওয়ার পর তাতে কিছুটা সুগন্ধি ছড়িয়ে দিয়েছিলাম, জানি না কেন। সেই দিন যা যা হয়েছিল, প্রাতরাশ থেকে মধ্যাহ্ন ভোজনের টেবিলের কথাবার্তা, ম্যাচে আমার মাঠে নামা এবং অভিষেক ম্যাচেই গোল, তারপরে আশি মিনিটে গোল হজম করা, জাতীয় দলে আমার যাত্রার শুরুর প্রথম দিনের এই ঘটনাগুলোর কথা কোনো দিনও ভুলতে পারবো না। Sunil Chettri আরও জানিয়েছেন, গত উনিশ বছরে অসহ্য চাপ এবং দেশের হয়ে খেলার আনন্দ দুটোই আমার সঙ্গে সব সময় ছিল। ব্যক্তিগতভাবে আমি কোনো দিন ভাবতে পারিনি দেশের হয়ে এতগুলো ম্যাচ খেলবো, ভালো হোক বা খারাপ, এত কিছু করতে পারবো। এখন আমি সেটা পেরেছি। গত এক দেড় মাসে আমি সেটা পেরেছি এবং খুব অদ্ভুত লেগেছে। হয়তো করতে পেরেছি কারণ আমি বুঝতে পেরেছিলাম পরের ম্যাচটা আমার শেষ ম্যাচ হতে চলেছে। দু হাজার পাঁচের বারোই জুন পাকিস্তানের বিরুদ্ধে প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলেন সুনীল। দেশের হয়ে দেড়শোটি আন্তর্জাতিক ম্যাচ খেলে চুরানব্বই গোল করেছেন তিনি। অভিষেকের পর থেকে যতদিন এগিয়েছে সুনীল ছেত্রীকে ছাড়া ভারতের প্রথম একাদশ গঠন হবে ভাবাই যায়নি। তার অবসর মানে একটি যুগের অবসান হতে চলেছে। বিরাট কোহলি বৃহস্পতিবার সুনীলের পোস্টে লিখেছেন, আমার ভাই গর্বিত। সঙ্গে লাল হৃদয়ের একটি ইমোজিও দিয়েছেন তিনি। এদিকে এক সংবাদ সংস্থাকে প্রাক্তন ভারতীয় অধিনায়ক বাইচুং ভুটিয়া বলেছেন, ভারতের অন্যতম সেরা ফুটবলার হিসাবে বারবার থেকে যাবে সুনীল। ভারতীয় ফুটবলে ওর অবদান অসামান্য। সত্যি বলতে ভারতীয় ফুটবলের কাছে সুনীলের অবসর একটা বিরাট ক্ষতি। তিনি আরও বলেছেন, বয়সে বড় হলেও সুনীলের পাশে খেলতে পেরে আমি ভাগ্যবান। আমি যখন খেলতে এসেছিলাম তখন I am Vijayan আমার সিনিয়র ছিল, তারপরে এলো সুনীল। ভারতীয় ফুটবলের দুই যোদ্ধার সঙ্গে খেলতে পেরেছি, এটা ভেবেই আমি তৃপ্ত।